Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের রিডিং স্কিলে যেটা সিনে দেওয়া রয়েছে, কি দেওয়া আছে না, গুরু দ্রোণাচার্য সম্পর্কে দেওয়া আছে, অর্থাৎ অর্জুনের যে গল্পটা সেটা দেওয়া রয়েছে, সেটা তোমরা নিজেরা একবার পড়ে নেবে। আমি তোমাদের সরাসরি প্রশ্ন উত্তরটা করিয়ে ফেলছি। চলো তাহলে শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন কি আছে? Choose the correct answer from the given alternatives. তোমাকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে অল্টারনেটিভস, বিভিন্ন উত্তর থেকে নিয়ে বেছে, ঠিক আছে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেনের মতন। দেখো, the Guru treated all his disciples, মানে গুরু তার ছাত্রদেরকে শিক্ষা দিত কি? ট্রিটেড, ট্রিটেড মানে হচ্ছে আচরণ করতো সবার সাথে কিরকমভাবে? ইনইকুয়ালি অসমানভাবে, ইকুয়ালি সমানভাবে, আনফেয়ারলি মানে হচ্ছে মানে ভালো না, মানে একে ভালোবাসে ওকে, ওকে কম ভালোবাসে, এরকম আনফেয়ারলি। আর ক্রুয়েলি মানে নিষ্ঠুরভাবে। কি করতো গুরু তাদেরকে আচরণ করতো কিসের সাথে? সমানভাবে। তাহলে কি হবে? ইকুয়ালি হবে। তাহলে সঠিক উত্তর হবে ইকুয়ালি। নেক্সট কি আছে দেখো, Arjun practised the art of archery. Arjun practice করেছিল আর্ট অফ আর্চারি কিসে? Casually, carelessly, with a great concentration না পেশেন্সলি, মানে ধীরভাবে। ক্যাজুয়ালি মানে হচ্ছে ঠিক আছে চলছে, কেয়ারলেসলি মানে ঠিক আছে যা হবে হবে এরকম, আর না উইথ আ গ্রেট কনসেন্ট্রেশন মানে হচ্ছে একদম পুরো ধ্যান, একদম ধ্যান জ্ঞান সব এটার মধ্যেই দিয়ে দেওয়া, না পেশেন্সলি মানে হচ্ছে ধীরে ধীরে পেশেন্সের সাথে কি করেছিল, প্র্যাকটিস করেছিল না উইথ আ গ্রেট কনসেন্ট্রেশন, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, Dronacharya arrange for a test to, Dronacharya test করেছিল, অ্যারেঞ্জ মানে আয়োজন করেছিল একটা টেস্টের, অর্থাৎ পরীক্ষার আয়োজন করেছিল, টু কি? পানিশ the disciples মানে ছাত্রদেরকে মানে পানিশ করার জন্য, রিওয়ার্ড the disciples ছাত্রদেরকে রিওয়ার্ড অর্থাৎ উপহার দেওয়ার জন্য, না to pick up the best archer, best archer মানে তোমাদের মধ্যে সবথেকে কে শ্রেষ্ঠ ধনুর্ধর সেটা বার করার জন্য, নাকি have fun মজা করার জন্য। কি জন্য করেছিল? To pick up the best archer, অর্থাৎ সবথেকে কে তোমাদের মধ্যে ভালো ধনুর্ধর সেই জন্যই সেই কৌরব আর পাণ্ডবদের মধ্যে এই খেলাটা করিয়েছিল, তাই তো? নেক্সট কি আছে দেখো, the Guru asked the disciples together, মানে ছাত্রদেরকে সে একসাথে আসতে বলেছিল কি? অ্যাট the woodland, উডল্যান্ডে, বা বাই the river, রিভারের কাছে, ইন the desert মরুভূমিতে, না বিসাইড the mountain পাহাড়ের কাছে। সে কোথায় যুক্ত হতে বলেছিল? বলেছিল অ্যাট the woodland, woodland মানে হচ্ছে জঙ্গলের মধ্যে।
নেক্সট কি আছে দেখো, Answer the following question, নিচে প্রশ্নগুলো উত্তর দাও। Why did Dronacharya like Arjun most? Dronacharya কেন অর্জুনকে সব থেকে বেশি ভালোবাসতো? দ্রোণাচার্য লাইকড অর্জুন, অর্জুনকে ভালোবাসতো the most because he practised archery, সে আর্চারিতে মহান ছিল, উইথ গ্রেট কনসেন্ট্রেশন, মানে সে ধ্যান জ্ঞান দিয়ে একদম পুরোপুরি আর্চারিটা সে প্র্যাকটিস করতো, বুঝতে পেরেছো? তাই দ্রোণাচার্য অর্জুনকে ভালোবাসতো। নেক্সট প্রশ্ন কি বলেছে? Where was the bird placed, মানে ওই পাখিটাকে কোথায় রাখা হয়েছিল? The bird was placed one of the trees in the woodland, ওই বনের মধ্যে যে একটা গাছের মধ্যে ওই পাখিটাকে রাখা ছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Complete the following sentence taking information from the above passage. Passage থেকে নিয়ে তোমাকে পূরণ করতে হবে, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলেছে। Silently a feeling of dislike grew in their hearts towards the Pandavas, মানে পাণ্ডবদের প্রতি তাদের হৃদয়ে কি হয়েছিল, একটা মানে অপছন্দের মতন জিনিস চলে এসেছিল। সাইলেন্টলি মানে কি? নীরবতার সাথে, বুঝতে পেরেছো? কাদের মনে এসেছিল? কৌরবদের মনে এসেছিল পাণ্ডবদের প্রতি। নেক্সট কি বলেছে দেখো, They openly criticise Guru, তারা গুরুকে অর্থাৎ শিক্ষককে তারা ক্রিটিসাইজ করেছিল কি ড্যাশ দিয়েছে Guru for showing favour towards Arjun, অর্জুনের প্রতি তার যে টান সেই জন্য তারা তাকে ওপেনলি ক্রিটিসাইজ করেছিল, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, They told the Guru that they were not, তারা বলেছিল গুরুকে অর্থাৎ শিক্ষককে বলেছিল they were not any less skillful in archery, মানে তারাও আর্চারিতে কিছু কম নয়, বুঝতে পেরেছো? তারা গুরুকে অর্থাৎ শিক্ষককে বলেছিল তারা not any less skill in archery, আর্চারিতে তারা কম কিছু নয়। নেক্সট কি বলেছে দেখো, Soon he became the, soon মানে সে শিগগিরই কি হয়ে গেছিল, became the best archer among all, মানে তাদের মধ্যে সব থেকে ভালো আর্চারে পরিণত হয়েছিল সে, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, রিডিং আনস্কিল আনসিন, আনসিনটা তোমাদেরকে আমি পড়িয়ে দেবো। দেখো, Read the passage carefully and answer the given question below, অর্থাৎ প্যাসেজটা পড়ো এবং নিচের প্রশ্ন উত্তরগুলো দাও। কি আছে? The earth gets light from sun, পৃথিবী আলো পায় কোথা থেকে? The sun, সূর্য থেকে। The sun is round, সূর্যটা কি গোলাকার। All the parts of the earth can not get light at the same time, মানে পৃথিবীর সমস্ত আলো, মানে পৃথিবীতে সমস্ত জায়গায় সূর্যের আলো একসাথে পড়ে না। তার কারণ কেন বলেছে দেখো, এটা যদি সূর্য হয়, ঠিক আছে, এটা ভাবো এটা হচ্ছে সূর্য, তাই তো? আর এটার চারিদিকে কে ঘুরছে? এটার চারিদিকে ধরো এই পৃথিবীটা ঘুরছে, ঠিক আছে? এটা ধরো পৃথিবী, ঠিক আছে? এখন এই পৃথিবীটার এই যে সূর্যের আলো পড়ছে, তো সূর্যের আলোটা এইটুকুনি আর এইটুকুনি পড়ছে, এই বাকি হাফে আর পড়ছে না। এই যে এই জায়গাটা কিন্তু অন্ধকারই থেকে যাচ্ছে, একসাথে কিন্তু পড়ছে না। আবার খানিক বাদে, কারণ পৃথিবী তো সূর্যের চারিদিকে ঘোরার সাথে সাথেও কিন্তু নিজের চারিদিকে ঘুরছে। নিজের চারিদিকে কতক্ষণে ঘোরে? নিজের চারিদিকে ঘোরে 24 ঘন্টায়। আর সূর্যের চারিদিকে কতদিনে ঘোরে? সূর্যের চারিদিকে ঘোরে 300 কত? 365 দিন। সূর্যের চারিদিকে ঘুরতে 365 দিন আর নিজের চারিদিকে 24 ঘন্টা। এখন একবার নিজের চারিদিকে ঘুরতে 24 ঘন্টা, প্রথমে এখান থেকে খানিকটা এলো, তারপরে আবার ঘুরবে, ঘুরে যখন এই পেছনটা সামনে চলে আসবে তখন এই পেছনটা আলো পাবে, আবার এই সামনেরটা তখন আর আলো পাবে না। বুঝতে পেরেছো? সেই জন্য এখানে বলেছে the earth can not get light at the same time, মানে একসাথে তারা কখনোই আলো পাবে না। When the one side face sun, যখন একটা সাইডকে কি করেছে সূর্যকে দিচ্ছে, the other side stays darkness, মানে এক সাইড যখন সূর্যের দিকে থাকে তখন অন্য সাইডে কি থাকে? অন্ধকার থাকে। The earth spin like a top of west to east, মানে পৃথিবী কি? পৃথিবী পশ্চিম থেকে, ওয়েস্ট টু ইস্ট মানে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। This movement, এই চলাচলটা is called the rotation of earth, এইটাকে কি বলা হয়? পৃথিবীর ঘূর্ণন বলা হয়। বুঝতে পেরেছো? The earth takes 24 hours to complete the rotation, অর্থাৎ এই মানে এক পাক ঘুরতে নিজের চারিদিকে, যে বললাম না এক পাক ঘুরতে সময় লাগে, এই 24 ঘন্টা সময় লাগে এক পাক ঘুরতে। So in 24 hours all the parts of earth face suns once, মানে এই 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা পার্ট হয়, ধরো এই সাইডটা হতে 12 ঘন্টা সময় লেগেছে, এই সাইডটা হতে 12 ঘন্টা সময় লেগেছে, তাহলে 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা হয়ে গেল, তাহলে টোটাল এই পাশেও আলো হয়ে গেল, আবার ঘুরতে ঘুরতে ওপাশেও যখন চলে গেল তখনও আলো হয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে this 20 hours makes one full day. We call hours of light days and hours darkness at night. আমরা দিনকে কি বলি? আলো থাকলে দিন বলি, অ্যান্ড আওয়ার্স অফ ডার্কনেস মানে যেটা অন্ধকারের ঘন্টা থাকে তাকে আমরা কি বলি? রাত্রি বলি। অর্থাৎ আমাদের এখানে দেখো, যদি এখন অন্ধকার, এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হচ্ছে, তাহলে আমরা পেছনের দিকে মানে আমরা সূর্য থেকে অপর দিকে চলে যাচ্ছি, কিন্তু আমেরিকাতে বা রাশিয়ার কিছু কিছু জায়গাতে ওদের ওখানে আস্তে আস্তে এখন কি হচ্ছে? দিন হচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা চলো তাহলে তোমাদের প্রশ্ন উত্তরগুলো করিয়ে ফেলি। Answer the following questions. কি আছে? What gives us light? আমাদেরকে কি আলো দেয়? The sun gives us light, সূর্য আমাদেরকে আলো দেয়। নেক্সট প্রশ্ন কি বলেছে? How many hours does earth take a complete rotation, মানে সূর্য কতক্ষণ সময় নেয় একটা পুরো রোটেশন করতে পৃথিবীর নিজের চারিদিকে ঘুরতে।
The earth takes 24 hours complete a rotation, মানে সূর্যের চারিদিকে পৃথিবীকে সূর্যের চারিদিকে নয়, নিজের চারিদিকে ঘুরতে তার সময় লাগে 24 ঘন্টা। নেক্সট কি আছে দেখো, What do we call hours of light, মানে আলোর যে সময়টা থাকে সেটাকে আমরা কি বলি? দিন বলি। তাহলে we call hours of light কি? ডে, দিন বলি এই জায়গাটাকে। নেক্সট কি আছে? In which direction does the earth spin like a top, মানে কোন ডিরেকশনে পৃথিবী ঘুরতে থাকে? ওয়েস্ট টু ইস্ট, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতে থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে? When one sided face suns then what or the other side will be, তাহলে the other side will be in darkness, মানে এক সাইডে আলো হলে এক সাইডে কি হবে? অন্ধকার। নেক্সট কি বলেছে দেখো, রাইট টি ফর ট্রু, সত্যের জন্য টি, আর এফ ফর ফলস, মিথ্যার জন্য এফ লিখতে বলেছে। Give statements given in the box. Okay, দেখো, the earth spin like a ball, মানে পৃথিবীটা ঘোরে লাইক আ বল, বলের মতন। সত্য না মিথ্যা? অবশ্যই এটা মিথ্যা, তাই তো? All the parts of earth get light from the sun at the same time, মানে পৃথিবীর সমস্ত জায়গাতে আলো, সূর্যের আলো একসাথে একইভাবে পড়ে একই সময়। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, একসাথে তো পড়ে না, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে? The day R night are the result of rotation earth, মানে রাত্রি এবং দিন যেটা হয়, দিন আর রাত্রি, সেটা হচ্ছে রোটেশনের ফলে হয়, ফর অফ আর্থ, পৃথিবীর, তাই তো? সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, রোটেশন করে বলেই তো এক সাইডে দিন হয় আবার এক সাইডে রাত হয়। The 20 hours make a one full day, মানে 20 ঘন্টাকে একটা পুরো দিন ধরা হয়। সত্য না মিথ্যা? মিথ্যা, 24 ঘন্টা ধরা হয় তো, তাই তো? তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, গ্রামার আর ভোকাবুলারি করতে বলেছে। কি আছে? Fill in the blanks with the proper words from the help box. Help box থেকে নিয়ে তোমাকে একদম পুরো প্রপার ওয়ার্ড করতে বলেছে। কি আছে দেখো, হিউজ মানে হচ্ছে বড়, এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজনাপূর্ণ, হ্যাপি মানে হচ্ছে সুখী, হিস্টোরিক্যাল মানে হচ্ছে ঐতিহাসিক। দেখো কি আছে, we have many dash places in our country, আমাদের দেশে বিভিন্ন কি আছে, জায়গা আছে, ড্যাশ প্লেসেস, এই ফাঁকা স্থানটা কি হবে? এই ফাঁকা স্থানটা হবে হিস্টোরিক্যাল প্লেসেস, আমাদের দেশে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। নেক্সট কি হয়েছে, there are many dash buildings in our town, সেখানে অনেক বিল্ডিং রয়েছে আমাদের শহরে। তাহলে দেয়ার আর মেনি কি হবে? মেনি হিউজ বিল্ডিংস, বড় বড় বিল্ডিং রয়েছে আমাদের শহরে আছে। নেক্সট কি আছে, they were dash when they return in home town, তাহলে they were happy, তারা সুখী ছিল, when they return their home town, তাদের হোম টাউনে যখন এসেছিল। নেক্সট কি বলেছে, Kaveri was dash very She saw museum in Kolkata. Kaveri was very কি হবে? এক্সাইটেড, উত্তেজিত হয়ে গেছিল। When she saw the museum, মানে সে যখন মিউজিয়াম দেখতে গেছিল, ইন কলকাতা, কলকাতাতে। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, Write the following words in English. ইংলিশে লিখতে বলেছে। স্বপ্ন, স্বপ্ন ইংরেজি করলে কি হবে? ড্রিম। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজি লিখলে কি হবে? জ্যাকফ্রুট। সৎ, অনেস্ট। শিষ্য, ডিসাইপেল। নেক্সট কি আছে দেখো, Write the opposite of the following words. বিপরীত শব্দ লিখতে বলেছে। কি আছে? নেভার, কখনোই নয়। অলওয়েজ, সব সময়। কার্লি, কার্লি মানে হচ্ছে কি বলে, কার্লি কথার অর্থ হলো পেঁচানো টাইপের। যেমন চুলকে বলে না কার্লি হেয়ার, অনেকে পেঁচানো চুল দেখবা, বিশেষ করে মেয়েদের। অ্যান্ড স্ট্রেইট মানে হচ্ছে সোজা। নেক্সট কি আছে? অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে হচ্ছে আসা, ডিসঅ্যাপিয়ার মানে হচ্ছে হারিয়ে যাওয়া। ফেইথফুল, ফেইথফুল মানে হচ্ছে মানে আমার তার প্রতি বিশ্বাস আছে যে ফেইথফুল, আমি সেইটা করতে পারবে, বিশ্বাস, ফেইথফুল। আনফেইথফুল, অবিশ্বাস্যযোগ্য। বুঝতে পেরেছো? Make the meaningful sentence with your own of the following words, অর্থাৎ বাক্য রচনা করতে বলেছে। ঠিক আছে? দেখো, ইমেন্স, ইমেন্স কথার অর্থ হলো মানে প্রচুর। ইমেন্স কথার অর্থ হলো প্রচুর। দেখো, The Ganga has immense importance for Indians, মানে ভারতীয়দের জন্য গঙ্গা অনেক গুরুত্বপূর্ণ। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, কারণ অনেকে জীবিকা নির্ভর করে বেঁচে থাকে, অনেক মানে অনেক কিছু, অনেক কিছুর উপর নির্ভর করে এটা। নেক্সট কি বলেছে দেখো, চাইল্ডহুড। চাইল্ডহুড মানে কি? শৈশবকাল। I spend my childhood, আমি আমার শৈশবকাল কাটিয়েছিলাম, in a village, small village, আমি একটা ছোট্ট গ্রামে আমার শৈশবকাল কাটিয়েছিলাম। নেক্সট কি আছে দেখো, Writing skill. কি রাইটিং স্কিল আছে? Write few sentence about your experience to of see the night sky, মানে রাত্রির আকাশ তুমি দেখেছো, সেটাতে সম্পর্কে তোমাকে কিছু এক্সপিরিয়েন্স লিখতে হবে। টাইম অফ সিইং মানে কখন দেখেছো, প্লেস হোয়ার you স, কোথা থেকে দেখেছো, how the sky look, আকাশটা কেমন দেখতে ছিল, আদার থিংস, অন্যান্য, that you স, অন্যান্য জিনিস যেগুলো তুমি দেখেছো, সাউন্ডস অফ the night, রাত্রের আওয়াজ, অ্যান্ড your feelings, তোমার অনুভব কি ছিল। দেখো কি হবে, My experience of seeing the night sky, মানে রাত্রির আকাশ দেখার আমার অভিজ্ঞতা। ঠিক আছে, এরকমভাবে হেডিং দেবে, দিয়ে স্টার্ট করবে। কি লিখবে? One evening around 8 o'clock I went to the roof of my house to see the night sky. অর্থাৎ কি না, এক সন্ধ্যায় আমি 8টার সময় রাতের আকাশে দেখতে আমি আমার বাড়ির ছাদে গেছিলাম। Our house stand beside the Ganga river. আমার বাড়িটা গঙ্গা নদীর ধারে অবস্থিত। The sky looked dark and clear, মানে আকাশটা যেমন অন্ধকার তেমনি পরিষ্কার। I saw many stars shining like a diamonds, মানে আমি দেখতে পেলাম যে অনেক তারা যেগুলো হীরের মতন চকচক করছে। The moon was bright with full of light, মানে সূর্যটা কেমন ছিল? ব্রাইট মানে উজ্জ্বল, full of light, sorry the moon মানে সূর্য নয়, চাঁদটা, চাঁদটা ছিল কি? চাঁদটা ছিল ব্রাইট উজ্জ্বল এবং ফুল লাইট মানে পুরো পুরো আলো দিচ্ছিল। সাম ক্লাউডস, কিছু ক্লাউড কথার অর্থ হলো কি? মেঘ। Were slowly moving in the sky, কিছু মেঘ ধীরে ধীরে আকাশে বইছিল। Bats were flying here and there, bats মানে কি? ব্যাটস মানে হচ্ছে বাদুর, বাদুর এখানে ওখানে উড়ে বেড়াচ্ছিল। The night was very quiet, রাত্রিবেলাটা ছিল খুব চুপচাপ, অ্যান্ড পিসফুল মানে এবং শান্ত। I could hear the sound of crickets, crickets কথার অর্থ হলো, এটা কিন্তু কি খেলার ক্রিকেট নয় কিন্তু, ঠিক আছে? ক্রিকেট কথার অর্থ হলো ঝিঝি পোকা। I could hear the sound of cricket in the silence, মানে এই নিস্তবতার মধ্যে আমি এই ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছিলাম। A cool breeze touch my face softly, মানে একটা ঠান্ডা বাতাস আমার মুখের মধ্যে ছুঁয়েছিল। I felt very calm, আমি খুব শান্ত ছিলাম, অ্যান্ড হ্যাপি ইনসাইড, এবং খুব মন থেকে আমার ভেতরটা খুব আনন্দিত হচ্ছিল। It was a wonderful experience, এটা ছিল একটা চমৎকার অভিজ্ঞতা, to see the night sky, অর্থাৎ রাত্রেবেলার আকাশটা দেখতে এটা খুব একটা আনন্দদায়ক অভিজ্ঞতা ছিল। বুঝতে পেরেছ? আচ্ছা, তোমাদের এখানে আমি বাংলা মানে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো, অসুবিধা নেই, তোমরা এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে? তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।